ncp নেতা হাসনাত আব্দুল্লাহর উপর হামলার প্রতিবাদে কয়েকটি জেলায় বিক্ষোভ এবং মশাল মিছিল হয়ে গেছে। হামলার খবর ছড়িয়ে পড়লে গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ করেন ncp নেতাকর্মীরা। এজন্য তারা দায়ী করেন আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে। রাতের মধ্যে হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানান ncp নেতারা। এছাড়া হামলার প্রতিবাদে বিক্ষোভ করেন শিবির নেতাকর্মীরাও।
আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সেই সন্ত্রাসীদেরকে, সেই আওয়ামী লীগের দোসরদেরকে, সেই ছাত্রলীগদেরকে এই বাংলার জমিনে তাদেরকে এই কঠোর শাস্তি দিতে হবে।
আমাদেরও ধারণা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর স্বৈরাচারী ছাত্রলীগ এরাই সম্ভবত অতর্কিত হামলা করছে।
আওয়ামী লীগের যে দোসররা তো এখানে ঘাপটি মেরে আছে এবং বিভিন্ন জায়গায় যে তারা এই গুপ্ত হামলা করতেছে, এর বিরুদ্ধে যে তাদের ডেভিল হান্ট সহ যে পদক্ষেপগুলো আছে এটা যেন তারা জোরালোভাবে নেয়।
অন্যদিকে হামলার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকা থেকে মশাল মিছিল বের করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মিছিলটি লালখান বাজার হয়ে কাজীর দেউরি মোড়ে গিয়ে শেষ হয়। হাসনাত আব্দুল্লাহর উপর হামলার জন্য আওয়ামী লীগকে দায়ী করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা বলেন, দলটিকে নিষিদ্ধ না করায় বারবার তারা হামলা চালানোর সাহস পাচ্ছে। এছাড়া হাসনাতের নিজ এলাকা কুমিল্লার দেবিদ্বারেও বিক্ষোভ করেছেন ncp এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। মিছিলটি মুক্তিযোদ্ধা চত্বর থেকে শুরু হয়ে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান বিক্ষোভকারীরা।